এবার সেই উদ্বোধনের মুহূর্ত, প্রজ্বলিত দীপের শিখায় উদ্বোধিত হবে সবার অন্তর, উদ্বেলিত হবে হৃদয় অন্তঃস্থল। ghatal উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশ উদ্বোধন করছেন আমাদের প্রিয় উদ্বোধক অভিনেতা Dev. সবাই সবাই একসাথে একসাথে হাত লাগিয়েছেন চিত্রাভিনেত্রী রুক্মিণী, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না মহোদয় আছেন, তুহিন কান্তি বেরা মহোদয় সঙ্গে আছেন।
কাকে দেখতে এসছেন অ্যাকচুয়ালি? দেবকে দেখতে এসছেন। ও বিরাট দেবের সব ফ্যান দেখতে পাচ্ছেন।
আমাদের গর্বের বরণ করে নেব অন্তরের শ্রদ্ধায় ভালোবাসায়
স্টেজের পাশে চলে এসেছি। বৌদি দেখা হলো Dev? আর কি, আর কাকে দেখলেন? রুক্মিণী। আচ্ছা, মাসিমা দেখলেন?
হ্যাঁ দেখলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
বরণ করে নিচ্ছি কোষাধ্যক্ষ শ্রী তাপস ঘটক
সাগরপুর বিষ্ণুপুরে।
সাগরপুরে। কাকে ভালো লাগলো, Dev না রুক্মিণী?
মহাশয়কে।
দুজনকেই ভালো লাগলো, আমাদের সংসদ Dev.
আচ্ছা, দিদি বাচ্চা নিয়ে Dev দর্শন করলেন, Dev দর্শন হয়েছে? হয়েছে আপনাদের? ghatal উৎসব ও শিশু মেলার এই নান্দনিক গেট, আর এখানটায় এসে মনে পড়ে গেল আগের বছরের কথা। ঠিক এক বছর আগে যে ধরনের পরিবেশ ছিল, যে ধরনের উত্তাপ ছিল, যে ধরনের ভাইবস ছিল, সেই ধরনের ভাইবসই আবার কিন্তু খুঁজে পাচ্ছি আজ ষোলো তারিখ এই উদ্বোধনী অনুষ্ঠানেতে এসে।
সবার জন্য আমাদের ghatal উৎসব ও শিশু মেলা। এদিকে দেখতে দেখতে দেখেছেন এবারে নতুন করে একটা ghatal উৎসব ও শিশু মেলা যে আমাদের সেলফি জোন, সেটাও কিন্তু সুন্দর সাজে সেজেছে। এখানকার যারা দোকানদার আছেন।
তিনি মাঝখান দিয়ে আসার মানুষ, প্রিয় সাংসদ, প্রিয় অভিনেতা, ghatal উৎসব শিশু মেলার প্রিয় সম্পাদক উদ্বোধক Dev, সঙ্গে জাতীয় আন্তর্জাতিক বার্তা পৌঁছে দেওয়ার সেই চিত্রাভিনেত্রী রুক্মিণী। সবাই করতালিতে নন্দিত করুন। মুখরোক আলোয়, মুখরোক গানে প্রতিটি মানুষের হৃদয়ে বাজুক সেই মঙ্গলম, সেই স্বাগত।
আমার নামে ডাক টিকিট, এটা জীবনে কোনোদিন কল্পনা করতে পারিনি। এবং ইন্ডিয়ান পোস্টাল সার্ভিসকে ধন্যবাদ এবং রিজুবাবুকে ধন্যবাদ।
এবার আমরা বরণ করে নেব আমাদের সেই প্রাণের আবেগ, প্রাণের ভালোবাসা সাংসদ দেবকে।
আলোয় উদ্ভাসিত এই মুক্ত মঞ্চের সামনে এই ছোট্ট বাচ্চাটিকে দেখতে পাচ্ছি। হ্যালো, তুমি কাকে দেখতে এসেছো? হ্যাঁ, দেবকে দেখতে এসেছো? রুক্মিণীকে দেখবে না? দেখবে? আচ্ছা,
ঘাটাল উৎসব শিশু মেলার
একাধারে তিনি অভিনেতা, প্রযোজক, কাহিনীকার, এমনকি গায়কও। তিনি সেরা অভিনেতা ও সেরা অ্যাকশন হিরো হয়ে সম্মানিত হয়েছেন আনন্দলোক পুরস্কারে, পেয়েছেন মহানায়ক অ্যাওয়ার্ড, হয়েছেন জলসা মুভিজ ও গ্ল্যামার ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসাডর।
দু বছর আগে যেভাবে ছিল, কিন্তু আজকে এটাই বলবো কি ঘাটালের মানুষ ভালো আছে, ভালো আছো তো? মেলাটা ঠিকঠাক যাচ্ছে তো? এবার আপনাদের আত্মীয় স্বজন যারা অন্যান্য জায়গা থাকে তাদেরকে ডেকে দেবেন, বলুন আয়।
তোমরা Dev রুক্মিণীকে দেখতে পেলে? দেখতে পেয়েছো? আচ্ছা, কেমন লাগলো? খুব ভালো লেগেছে। ওকে, সেলফি জোনে কিন্তু ভালো রকম ভিড় দেখতে পাচ্ছি। দাদা তো এসেছেন কাকে দেখার জন্য, Dev না Rukmini? দেবকে দেখার জন্য। দিদি ভাই? আচ্ছা, দুজনকে। কোন জুটি ভালো লাগে, দেবের সঙ্গে Rukmini না দেবের সঙ্গে আরেকজন কে রয়েছে জানো? শুভশ্রী। Rukmini ঠিক আছে। ওকে, অনেক ধন্যবাদ ভাষা বলার পক্ষ থেকে। এইদিকেও ঘুরিয়ে দিচ্ছি, এই দেখুন।
এসেছেন তাদের কাছে আবেদন করছি, আপনারা দয়া করে মঞ্চে।
ছেলেকে নিয়ে এসছেন? মানে কাকে দেখার জন্য? দেবকে। আচ্ছা, আর পুত্র? Dev, দেবের ফ্যান। ও ঘাটাল জুড়ে বিরাট দেবের ফ্যান, সব ছোট থেকে বড় সবাই। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই মাত্র উদ্বোধন হয়ে গেল সাঁইত্রিশতম বর্ষে ঘাটাল উৎসব এবং শিশু মেলা। আর আপনাদেরকে তার কিছুটা ছোঁয়া দেওয়ার চেষ্টা করলাম ঘাটাল থেকে। সবথেকে যেটা ভালো লাগছে, এক বছর পর এই ফুটপাত জুড়ে দেখতে পাচ্ছি মেলার বিভিন্ন জিনিসপত্রের পসরা নিয়ে বসেছে দোকানদাররা, আর ভালো রকম কিন্তু ভিড় রয়েছে, জনতা এসেছে। তো বাকি নটা দিন খুব খুব ভালো কাটুক এই আশা প্রত্যাশা নিয়েই শেষ করছি। অবশ্যই আসবেন, আমন্ত্রণ রইল। সকলে সুস্থ থাকবেন। টাটা।